কুত্তি কে মারা জানেন গাছতলা যায় সেটি। আমার গরুরও কিছু আর কি খবর।
আচ্ছা শোনো, দাঁড়াও দাঁড়াও, আগেই গিলাস হাতে দিছ, বাপ রে বাপ, খেলা হবে আজ, পানি দিয়ে খেলা হবে।
দাঁড়া, আস্তে খেলা হবে। হ্যাঁ রেডি।
কিভাবে খাই নেব?
আগে একটু খায়ালাও। হ্যাঁ, এই যে হাতে আছে পানি, পানি গিলাসে রাখা যাবে না, মুখে রাখতে হবে।
মুহে পানি রাখা যায় উস্তাদ?
হ্যাঁ, মুখে পানি রাখতে হবে, গিলে খাবে, খাওয়া যাবে না।
মুহে পানি গিলে খাবো। হ্যাঁ কেন?
না, এই মুখে পানি যে ঠেকায় রাখতে পারবে গান শুনে, ঠিক আছে, না হাসে যে পানি ঠেকায় রাখতে পারবি, সে কিন্তু আজকের বিজয়ী হবি।
জি
বোঝা গেল?
জি,
আর খেলা কিন্তু চলবে একের পর এক, ঠিক আছে?
একের পর এক চলবে।
আর যে হাসে ফেলাবি তার তো, হ্যাঁ না,
বিজয়ের কি পুরস্কার আছে?
এ সিরি তো খালি
যে হাসে ফেলাবি তার জন্য পুরস্কার আছে।
ও পুরস্কারটা উস্তাদ ভিডিওর মধ্যেই বলে দেওয়া হবে।
এই সেইটাই সেইটাই। এবার পানি লাও, মুখে লাও, লাও সবাই লাও, মুখে লাও, পানি বেশি বেশি দেখছ, গাল ভরে গাল ভরে গাল
ওকে নাও, একবারে গাল ভরা পানি।
উস্তাদ যে এক বলবে সেও কি নেবে?
ভরে। হ্যাঁ, না যে বলবে সে নেবে না,
কেন তাহলে বলবে কে?
তুমি
লিপস্টিক থাকতে
এ আলামিন
যাও
পারছে।
লাইকা
হ্যাঁ
দেখি তুমি হাঁটাবে পারো নাকি।
তুই আসাবো, আলামিন আসাবে উস্তাদ, আলামিন প্রথম।
আমি আগে যাবো।
এটা আলামিনী আগে যাবি, ঠিক আছে, লাও যাও।
হ্যাঁ
উহু, উহু, এই শুরু হয়ে গেছে, শুরু হয়ে গেছে। উহু উহু, এই
একটা কথা, আকর্ষণে কাকে দিয়েন না প্লিজ উস্তাদ, আমাকে
না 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 দিলি।
আশা আশা আগে
আশা কাকে দেন, ও আশা পান না।
এরে নাম কি রে তোর? এই নাম কি রে তোর?
কুতকুতি কুতকুতি
আজকে প্রেমের খেলবো, দেখবো চাইয়া চাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মোলা, এই নাম কি রে তোর?
কুতি
নাম কি রে তোর?
কাতুকুতু।
আজকে প্রেমের কাতে কাতে খেলবো, দেখবো চাইয়া চাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া, এই কুতকুতি মাইয়া। পাশে না যাচ্ছে না।
হাসলো না, আর একটু চেষ্টা করলে কিন্তু দুটি অলরেডি হাসে দিছিল, আর একটু চেষ্টা করলি,
ড্যান্স পরে ভালোই লাগলো।
হ্যাঁ আসো যাও বানি মহিলা।
ঠিক আছে। লাও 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 লাও, পানি লাও, পানিটা ফাঁকে রাখো। রেডি?
হাই।
বরিশালের লঞ্চে উঠালি বকে গেল বন্ধুরে আমার খুবই মাইয়া, দিমু একটা খাইসা দিব একটা ঘুম। বরিশালের লঞ্চে উঠা দিব কেবিন রুম, আহা ঘুরে ঘুরে দিব একটা। ওই এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, ওই এসো এসো প্রাণের স্বামী স্বামী গো, ও স্বামী গো আমার বাসর ঘরে। আমি নিজেই আসি বেড়াই পারলাম না তাহলে।
পারলে না? আচ্ছা, এবার যাবি শোভা।
হুম
শোভা পানি ফেলাও।
পানি রাখা।
লা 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 শোভা
লে কেন কাই দেশ আমাক বিয়াই দিছিল মা, কেন কাই দেশ আমাক বিয়াই দিছিল মা, ওই না দেখ মা কেন কাই কই না মাইছে মা, ওই না দেখ মা কই রে কই গাই গেছে মা, তোর না জামাই দুই সাওয়ালের বাপ মা। আরে মা আমাকে বাংলাদেশে বিয়ে দিচ্ছিল কিসের জন্য, দিবির পারছিল না বিদেশে।
পড়াই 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 পড়াই।
বিদেশে
সুন্দর সুন্দর নায়িকা। ক ক
কি সুন্দর সুন্দর মেয়ে, এরা কেন বাংলাদেশে জন্মগ্রহণ করেছিল, করতে পেরেছিল না বিদেশে। আমার বাকি আছে।
পারল না।
এখন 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 তুই
আচ্ছা উস্তাদ, আমার একটা কথা আছে, এতবার পানি চেঞ্জ করলে তো তার তো দম হয়ে গেল।
হ্যাঁ ক। ওই তো।
দম হয়ে গেল, কন্টেন্টে কম মাইন থাকলে এইবারে এইবারে শেষ পানি লাও
হ্যাঁ হ্যাঁ
একটা কথা কই, ওরা চেঞ্জ করছে তাই আমি চেঞ্জ করছি, কারণ বারবার
কন
আমিও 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 চেঞ্জ করতাম না, ওরা সবাই চেঞ্জ করছে, দেখো
চেঞ্জ করতেছে।
নেন নেন, ওয়ান টু অ্যাকশন।
করতাম না।
আচ্ছা,
আন্দাজে কথা বললে হবে না।
এবার কে যাবে? বিপ্লব, চলে যাও।
উস্তাদ কেউ তো হাসলো না।
না হাসাবের ফাইতেছে না। দেই বিপ্লব কি করে।
হুম হুম হুম
হ্যাঁ বিপ্লব,
মশায় কামড় মারে রে ভাই, মশায় কামড় মারে, হায় রে মশায় কামড় মারে রে ভাই, মশায় কামড় মারে। আরে দুই নয়নে আলামিনের বউ সাথে কারে, রে মশাই কামড় মারে রে ভাই, মশাই কামড় মারে, মশাই কামড় মারে রে ভাই, মশাই কাম। শোনেন গো আপামনি, নাম আমার বাবলু, নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, আমার চাই সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই, আমার চাই সেই দিন আপনি রাইখা গেছেন তিনটা বই। শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, শোনেন গো আপামনি, নাম আমার আব্দুল গনি, সত্য কথাই আমি কই, বাবলু একটা
শোভা
এটা কোনো কথা? ওরে কথা কয়
তোমাকে হাসাইছে তো নাকি?
হ্যাঁ, এবারে সে আসেন।
ওরা ফেলায় আমরা ফেলাও না কে
এই ওর মুখে তো পানি নাই।
না গিলি খাইলাম কালকা পাগলামি, এরা কি তাল শুরু করে ওই গিলি খাচ্ছি পানি, এটা কথাই না।
হ্যাঁ শোভা,
একটু মুড়ি ভাজবো উস্তাদ।
কি মুড়ি ভাজো, দেহি মুড়ি ভাজো।
এবার দিলাম দিলাম। মহিলারা কেমন করে মুড়ি ভাজে আজকে ওইটাই শিখাবো। এইটা দিয়ে আর মুড়ি ভাজা দেন। আষাঢ় মা আবার মুড়ি ভাজে। আষাঢ় মা আবার মুড়ি ভাজে।
আলামিন কিন্তু মুড়ি কুড়াচ্ছে, খুঁড়তেছে। আলামিন মুড়ি খুঁড়তেছে।
হুম হুম মুড়ে করতেছেন উস্তাদ, যে
হ্যাঁ
না না, ও পানি,
হারে মুড়ে ভাসতেছে বুঝছেন, বল বিরাই ছুটিয়ে মনে পড়ে যাচ্ছে, পরে আবার ওই
হ্যাঁ হ্যাঁ, ও গুছাইলি।
ও পানি
হ্যাঁ,
লাগাই বেরবো না।
ফেললো কেন?
আমি তো অনুমতি নিয়ে লিছি যে ওই পরবর্তীতে কোন বিরাই কোন দিন বা খুলিছে, এই জন্য আমি এটা আলাদা আলাদা করে থুইছি। এই দুটি মাজার আর এই এই পাশ দিয়ে তো ছোট ছোট নাটে তো
বাহ বাহ বাহ, ও বুদ্ধির কাম করেছে। আচ্ছা এবার তুমি হাসাও।
আমি এই পানি লাও সবাই।
হ্যাঁ হাসাও হাসাও, পানি আছে?
হ্যাঁ
কার কার কাল পানি আছে?
আগের দিন যে ফেল মেরে মারো।
আশা
ওই যে
সাদে সাদে অভিনয় করছিলাম একদম হাসি দিয়ে।
সাথে কি? হ্যাঁ এমনি হাসি। হ্যাঁ রেডি রেডি, আগে প্রথমে এটা মারিলে।
রেডি। আলামিন এত টক কে
উস্তাদ গতকালকে জলপাই খাইছিলাম।
ভাই, এইরকম টক
জলপাইয়ের ভিতরে
উস্তাদ ওই কুত্তি কে মারা জানেন, গাছ তলা যায় রে। আমার গরুরও কিন্তু আর কি খবর উস্তাদ, আর কিছু উস্তাদ গেছে একটা ওইদিকে কি তাই করবো নাকি?
একটা গেছে, ওটা হাতি হাতি হাতি
তুই যদি হাতে হাতির মারা শুনবে, আমি এবার হাতির মারা শোনাই, বুঝছেন? সার্কাস খেলাতে আমি রাইছে, আমি এই
চোখ দিবানি আরে
ভিতরে ভিতরে
সার্কাস খেলাতে আমি রাইছে, হঠাৎ করে গেছি ওই হাতির মধ্যে এরকম দুই পা দুই উঠি কিন্তু সুরাবা করে, হ্যাঁ যে না কথা করে উঠেছে। তুই কি তুই কি ঘোড়াটা ও ওই ইশারা মারতে ঘোড়ার ভাত কিরম হয়? আচ্ছা দেই আমি এবার ঘোড়া আবার কি করে ঘাস খাতি খাতি মুয়ে হাত দেওয়া যাবে না, মুয়ে হাত দেওয়া যাবে না। আচ্ছা ডিসকালি কিরা শোভা
শোভা
না রে ছি, এই কি কোনো কথার মধ্যে পড়লি না, আমি তো আরো পারবো না রে তোর মতো লোকের
হ্যাঁ হ্যাঁ উস্তাদ আমার তো গান হয় নাই, এটা গান তো কওয়া লাগবে, তা দর্শকরা বিনোদন পাবি কোন দেন।
এই পাদা বাজা দিয়ে আমার
এই শোভা দাঁড়া, আমি গান কই নাই, এমনি তো হাইজে বেলা দিছ তো একটা গান কয়া দেই।
আমি আমি আর হাসাবো না, আমি অনেক
শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে,
আকাশে
অঝরে নামবে বুঝি শ্রাবণ ঝরারে।
জোড়ারে
এই শ্রাবণের মেঘগুলি জড় হলো আকাশে,
আকাশ
আকাশে
অঝরে নামবে বুঝি শ্রাবণ ঝরারে। আজ কেন মন উদাসী হয়ে
আজ কেন উদাসী হয়ে
উদাসী হয়ে
দূর অজানায় যাই হারাতে,
দূর জানাই যাই হারাতে। আজ কেন মন উদাসী হয়ে
আজ কেন উদাসী হয়ে দূর অজানায়
দূর জানাই যাই হারাতে। ঠিক আছে, হ্যাঁ আমি থাকবো। এই আগে ও আগে, তারপর আমি।
আমি আর তুমি, তুমি আগে।
দুজনই চেষ্টা কর তো, তুই আগে চেষ্টা কর।
এই বইয়ে দুইটা টাকা দিল, আবার করিস তোরে মন এত পাষাণ গেল বু।
দেল দে দেল বো দেল
এই মাগিটাই বেশি পাষাণ, দুই ডিটে হা দিলি কি হইল
কেন শোভা দেশ না লো, ওই খান ঠিক ধরে ক্রো পারিয়ে ধর পারিয়ে ধর
না দেখছেন।
গেছে একটা।
পারিয়ে না ধরলে কোনো দিবি লো। দিচ্ছুনি কেন দেল নাকি খুলে দেওয়া বলো। বিপ্লব পড়ে গেছিল কিন্তু পানি ফেলাই নাই।
এই মাগি মনে হয় সকালে কি খায় আইছিল।
হুম
একটা গান গাওলো, গাওয়ালো একটা গান গাও।
কি গান আছে রে?
দাদা থই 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 নাচিয়া নাচিয়া হেলিয়া দলিয়া যায়, দাদা থই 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 নাচিয়া নাচিয়া রে বো রাস্তা দিয়ে যাই, দাদা থই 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 দাদা থই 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 থই।
এখন হাসাবে কিডা? বিপ্লব হাসাবে
এবার কিন্তু পানি বদল করা যাবে না, পানি কিন্তু ফেলানো যাবে না।
না কিডা হাসায় নাই? কিডা আশা হাসায় নাই, হাসাইছি।
এবার কে যাবি? বিপ্লব, পানি ফেলাও, চলে আসো।
আমাক দিলেন ওস্তাদ, যারা আসামের পারে নাই তারা যাবি। আমি তো পারছি, সবাই কাছে আশা পারে না একজনে।
আবার
ও তাহলে আশা যা, আশা পারে নাই হোক আগে দেন দে যা।
আগে তুমি আসো।
আচ্ছা রিয়াও তো যায় নাই,
এ তো হাসাইছে। হে রিয়া যা।
রিয়া যায় নাই। হুম হুম
লা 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 লা।
রিয়া বোঝাচ্ছে, রিয়ার বদলে আমাকে যাবে করছে।
এটা কি রে মা পানির মধ্যে ময়লা
পানি চেঞ্জ করো।
তাহলে উস্তাদ মেলা তো হাসি দেখলাম, একটু আমার একটা কথা শুনবেন
হ্যাঁ কও।
বলো না আলো, আমি আর পারবো না আলো, এমনিতেই তো গরম ধরে গেছিল, আমার সন্ধ্যার পর গাওয়া লাগছে,
মামা, আপনি একটু অভিনয় করতে পারবেন? তাহলে সবাই পানিটা ফেলে দেন, এক কলি করে মিষ্টি গান শুনি সবার কণ্ঠে।
কি আমি কত কব আর, আমি তো করছিল
এত জানি
ওস্তাদ এক কলি করে গান শুনি, ওটাই ভালো হবে। তোমরা সবাই এক কলি করে গান শোনাও,
না, আমি গান শোনাবো না।
শোনাও শোনা।
তুমি দেখা দিয়ে ওগো রাসূল, দেখা দিয়ে ওগো রাসূল, ছেড়ে যেও না বন্ধু, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো
আর
না।
তুই কাইরা নিলি গাও আমার, কাইরা নিলি ঘর, তুই কাইরা নিলি গাও আমার, কাইরা নিলি ঘর, কলঙ্কিনী কইরাই আমায় করলি দেশান্তর রে, কলঙ্কিনী কইরাই আমায় করলি দেশান্তর, তোর কারণে ভাঙলো আমার মায়া নদীর কূল, অবহেলায় ফুটে কবরে দারুণ কত।
আশা আপু,
হচ্ছে না আমার
প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, কাইরা নিলি মন আমার, আগে তো জানি নাই বন্ধু,
তুই বড় বেঈমান,
আমি আগে তো জানি নাই বন্ধু, তুই বড় পাষাণ। প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, প্রেম শিখাইয়া মায়া দিয়া রে বন্ধু, কাইরা নিলি মন আমার, আগে তো জানি নাই বন্ধু,
তুই বড় বেঈমান।
আমি আগে তো জানি নাই বন্ধু, তুই বড় বেঈমান।
শোভা।
মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
সোনা চান্দি রূপা
চাই না চরণ ধুলি এই কামনা, সোনা চান্দি রূপা চাই না, চরণ ধুলি এই কামনা, ভাঙা তকদির জোড়ায় লাগাই দে,
রে হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে।
আরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা, মদিনার গোলামি আমায় দে।
ওরে একা থাকা শিখে গেছি চিন্তা কইরো না, ওরে একাই আছি ভালো আছি নাই যে দোটানা, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না,
আর আসিও না রে বন্ধু আর ডাকিও না,
আমি
মধুর সুরে
বাঁশের বাঁশি আর বাজাইও না,
তুমি মধুর সুরে
বাঁশের বাঁশি আর বাজাইও না,
আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।
না না না।
আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না, আর আসিও না রে বন্ধু আর ডাকিও না।